কিন্তু এখানে খানিক আর তার পেছনে কিন্তু বন্ধুরা
করবে ফিক্স বেতনে, ঠিক আছে? কারণ এইসব ক্রেশারগুলোতে দেখতে গেলে ধরো পুরো লস।
চল্লিশটা প্রোডাকশন কম হলেও না হয় মাল কোথায় রাখবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা এখন আমি কাজ করছি বড় কেসারে, একটা sandvic কেসারে, ঠিক আছে। আর এদিকে কেসারে কেমন প্রোডাকশন কেমন হাফ ইঞ্চি পড়ছে দেখো, এটা কিন্তু কেসারে হাফ ইঞ্চি পড়ছে, ঠিক আছে। আর এই হাফ ইঞ্চি বন্ধুরা এত পরিমাণ প্রোডাকশন যে হাফ ইঞ্চি দেখো পাহাড় লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, প্রচুর প্রোডাকশন। এটা বড় sandvic কেসার বন্ধুরা। আর এই কেসার কিন্তু অটোমেটিক, আর বেশি সাউন্ড কিন্তু নাই, ঠিক আছে। অন্য কেসারগুলোতে কি হয় বন্ধুরা, প্রচন্ড পরিমাণ সাউন্ড। আমাদের যে বাংলা কেসারগুলো আছে বডি, সেই বডি কেসারগুলোতে কিন্তু বন্ধুরা প্রচন্ড সাউন্ড। আর এইখানে কিন্তু জাঁতা কেসার, ঠিক আছে, একটাই আছে বন্ধুরা জাঁতা, আর ওই জাঁতাতেই কিন্তু এত প্রোডাকশন করছে, ঠিক আছে, এত প্রোডাকশন। ধরো এটি যদি হাফ ইঞ্চি পড়ে তাহলে ফাইভ এইট কত পড়বে, চলো তোমাদেরকে দেখাই ফাইভ এইট কত পড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা হাফ ইঞ্চির কনভেয়ার, আর এই পাশে হচ্ছে ফাইভ এইট এর কনভেয়ার, ঠিক আছে। তো ফাইভ এইট কেমন পড়ছে দেখো, প্রচন্ড প্রোডাকশন, প্রচন্ড। আর এই পাশে বন্ধুরা একটা জিনিস কি, আমাদের যে বাংলা কেসারগুলো আছে সেই বাংলা কেসারগুলোতে বন্ধুরা বড় যখন বডির মধ্যে কোনো লোহা ঢুকে যায় না, তখন কিন্তু সে বডির মধ্যে চলে যায়। কিন্তু আমাদের এইখানে যে sandvic কেসার রয়েছে সেই sandvic কেসারে কিন্তু বন্ধুরা এইখানে জাঁতাটার মধ্যে যখনই কোনো লোহা আসবে না, তখনই ওই বেলটার মধ্যে বেলটার মধ্যে যখনই কোনো লোহা আসবে তখনই কিন্তু অটোমেটিক বেলটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। ওই জাঁতাটা কিন্তু বন্ধুরা অনেক টাকা দাম, তাই জাঁতাটার মধ্যে কিন্তু যেতে দেবে না, কারণ ওখানে বড় একটা সেন্সার লাগা আছে, সেই সেন্সার কিন্তু আটকিয়ে দেবে। আর এখানে কিন্তু ডাস্ট হচ্ছে, ডাস্টের প্রোডাকশন দেখো, ঠিক আছে। এগুলো সব চাইনা কেসার বন্ধুরা। এই কেসার কিন্তু আগে অনেক বানায় তো মালিকরা, এখন কিন্তু চাইনা কেসার বন্ধুরা আর কেউ বানায় না, কারণ চাইনা কেসারের মেনটেন্যান্স খরচা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তাই চাইনা কেসার আর বানায় না। চাইনা কেসারে দেখো এখানে যেই বেলটা ঘুরছে, বেলটা কোনো রকম কিন্তু সাউন্ড পাবে না, ঠিক আছে। খুব স্লোলি ঘুরছে সাইলেন্ট ভাবে, কিন্তু এখানে শুধু পাথরগুলো পড়ছে, তাই পাথরেরই সাউন্ডটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, আর কোনো রকম কিন্তু সাউন্ড পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য কিন্তু এখানে গিয়ার বক্স সিস্টেম করা আছে, এখানে যে মোটরটা ঘুরছে সেইখানে কিন্তু গিয়ার বক্স সিস্টেম করা আছে, ঠিক আছে। এখানে সব মোবিল মোবিল থ্রো করছে, এখানে একটা ছোট মোটরও লাগা আছে, সেই মোটরে কিন্তু মোবিল থ্রো করছে। এইভাবে কিন্তু এখানে কাজ হয়। আর এইসব পেনিয়ামে যদি গিয়ার বক্স বন্ধুরা ভেঙে যায় তাহলে কিন্তু অনেক টাকা খরচা, সেই জন্যই কিন্তু এইসব কেসার আগেকার মালিকরা অনেক বেশি বানাইতো, ঠিক আছে। sandvic কেসার কিন্তু অনেক বড় বড় কেসার তখন বানাইতো, কিন্তু এখন বন্ধুরা কিন্তু sandvic কেসার কেউ আর বানায় না, কারণ মার্কেটের রেট, মালের রেট কিন্তু খুব কম, ঠিক আছে। আর বাংলা কেসারে বন্ধুরা মালের রেটটা যেমন হাই থাকে, এইখানে কিন্তু তার থেকে আরো কিছু টাকা কিছুটা রেট, ধরো দশ কুড়ি টাকা রেট কম দিয়ে কিন্তু মাল ছাড়ে, কারণ এখানে প্রোডাকশন যদি এত হয়, ঠিক আছে, তাহলে মাল তো রাখতে পারবে না, না যদি মাল বিক্রি না হয় মাল কোথায় রাখবে, সেই জন্য কিন্তু এখানে কিন্তু কম টাকার মধ্যে ছেড়ে দেয়, ঠিক আছে। তো বন্ধুরা এখানে প্রোডাকশনের বেশির জন্য কিন্তু কম টাকার মধ্যে মাল ছেড়ে দেয়। আর এখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকদিন চল্লিশটা পঞ্চাশটা কিন্তু গাড়ি লোড হয়, ঠিক আছে। তাতেও গাড়ি লেগে আছে, ঠিক আছে, আরো কিন্তু গাড়ি লেগে আছে ওইদিকে কাঁটার সামনে কিন্তু আরো গাড়ি লেগে আছে, ওই কাঁটার সামনে কিন্তু লাইন দিয়ে গাড়ি লেগে আছে, ঠিক আছে।
এই একটা দুটো তিনটে আর এই একটা চারটে। আর তার পেছনে কিন্তু বন্ধুরা আরেকটা গাড়ি ডাম্পার আঠেরো চাকা টেলার, ও কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, কারণ ওটা লাগানোর আর জায়গা নাই, ঠিক আছে। তো এই গাড়িগুলো কিন্তু সব সাইড বাই সাইড এখন লাগিয়ে দিল, কারণ হচ্ছে যে মাল হবে তারপরে কিন্তু লোড নেবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে একবার কেসারটা গোটায় ঘুরে উপর থেকে দেখিয়ে দিই কেসারটা কেমন দেখতে।
বন্ধুরা এটা হচ্ছে অনেক বড় কেসার, আর এই কেসারে কিন্তু যত গাড়ি লোড হয় না, দেখো এখনো আমার সামনে একটা গাড়ি এসে লেগে গেছে, ঠিক আছে। তো যত গাড়ি লোড হয় বন্ধুরা, এই গাড়িগুলো কিন্তু সমস্ত টাকা কিন্তু কোম্পানি কেটে নেয়, ঠিক আছে। আর আমাদের ফিক্স বেতন থাকে, তো প্রতিদিন চারশো টাকা বেতন, আর যত গাড়ি আছে বন্ধুরা সব কুড়ি টাকা করে কিন্তু বকশিস, ঠিক আছে। আবার রাতে যেই গাড়িগুলো লোড হয় সেই গাড়িগুলো কিন্তু দুশো টাকা যেহেতু বকশিস দেয়, সেহেতু দুশো টাকার মধ্যে কিন্তু একশো টাকা কোম্পানি কাটবে, পঞ্চাশ টাকা ম্যানেজার কাটবে, আর পঞ্চাশ টাকা অপারেটাররা পাবে, ঠিক আছে। যতগুলো এবার গাড়ি লোড হবে ঠিক সেই রকম ভাবে কিন্তু এখানে গাড়ি লোড হয়, ঠিক আছে। তো যাই দেখলাম প্রতিদিন গড়ান ধরো আমাদের ফিক্স বেতনে চারশো টাকা পড়ছে, তো চারশো টাকাতে কিন্তু বন্ধুরা আমাদের পোষাবে না, ঠিক আছে। মেন কথা হচ্ছে আমার পোষাবে না। তো যেহেতু ধরো আমার রাতে এই সব গাড়িগুলো এক দুটো গাড়ি যদি আমি লোড করে দিই তাহলে কিন্তু দুশো করে চারশো টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমার সারা দিনটা বেকার, ঠিক আছে। আর আমাদের যেহেতু যে কেসারগুলোতে আমি ছিলাম সেই কেসারগুলোতে যেভাবে ধরো আমি আগে চালাতাম গাড়ি, সেইভাবে যদি জেসিবি আমি চালাই তাহলে কিন্তু এইখানের তুলনায় অনেক বেশি ইনকাম, ঠিক আছে। খানিক খাটালি আছে ঠিক আছে, কিন্তু এখানে বসে বসে আমার বিরক্ত লাগছে, ঠিক আছে। যে যতই এসডিএলজি লোডার, ঠিক আছে, এগুলো লোডার বড় কোম্পানিতে কিন্তু লোডার লাগে, আর লোডারে কিন্তু বন্ধুরা একই ফ্যাসিলিটি, যেমন আমাদের এই ফ্যাসিলিটি তেমনি আমাদের জেসিবির ওই ফ্যাসিলিটি। তার মানে জেসিবি বলো এই বলো আমি দুটোই কিন্তু চালাতে পারি, আর দুটোই কিন্তু সেম ফ্যাসিলিটি, কারণ জিনিসটা বকেটটা বড়, আর এখানে কিন্তু এই সিঙ্গেল লিভার আছে, ঠিক আছে, এই একটা লিভার আছে, আর এইও গিয়ার ওইটার মতনই, ওইটা যেমনি গিয়ার এইও আগে এক নাম্বার আর এইও ব্যাক, ঠিক আছে। তো এইরকমই কিন্তু ফাংশন, আর কিছুই নাই, ঠিক আছে। তো যারা জেসিবি চালাতে জানে তারাই কিন্তু লোডার চালাতে পারবে। তাও তো একটু ধরো ঝোল মারছে, আর খানিক আধা বড় টায়ারের জন্য খানিক ঝোল মারছে, একটু কাজ মারলে মনে হচ্ছে পাল্টি হয়ে যাবে এমন কাজ মারছে। তো আমিও ভাবতাম যে লোডার হয়তো আমি চালাতে পারবো না, লোডার চালাতে জানি না, কিন্তু এসে পরে যা দেখছি লোডার চালাতে পারছি। লোডার অত কঠিন কাজ নয়, জেসিবিও যায় এটাও তাই, ঠিক আছে। খানিক আধা ইয়ে হয়, অসুবিধা হয়, কিন্তু তারপর ঠিক হয়ে যাবে দু একবার চালালেই, মানে একদিনের ভেতরেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে ঠিক। লোডার চালা শেখার একটা শখ ছিল, ঠিক আছে, লোডার চালা কিন্তু শিখে গেলাম, ঠিক আছে, তার জন্য কোনো বড় ব্যাপার নয়। লোডার চালাতে পারবো কি পারবো না, ধরো কোনোদিন চালাই নাই, সেই জন্য একটি বিরাট মনের মধ্যে চালাই নাই, সেই জন্য কিন্তু মনের ভেতরে বিরাট একটি ভয় ভয় ছিল যে লোডার তাই তো পারবো না পারবো না। তো এসে দেখলাম যে লোডার চালানো কোনো বড় ব্যাপার নয়। তো লোডার চালাতে পারছি যখন, আমার জেসিবি ঠিক আছে, জেসিবি অপারেটার, জেসিবিতে কিন্তু বন্ধুরা খাটতে পারলে পয়সা আছে, ঠিক আছে, লোডারের তুলনায় জেসিবিতে খাটতে পারলে কিন্তু পয়সা আছে। যে লোডারে কিন্তু ঝামেলা নাই, খাটালি নাই, খাটালি কম আছে, কিন্তু পয়সাও অতটা নাই। কিন্তু জেসিবিতে দেখছো, জেসিবিতে কিন্তু পয়সা আছে, ঠিক আছে। তো চলো আবার জেসিবিতেই দেখা হবে।
এখন বাজে বিকেল চারটে, আর চারটের সময় বিরক্ত হয়ে আমি কিন্তু ঘুরতে চলে এলাম, ঠিক আছে। সারাদিন রুমের মধ্যে কত বসে থাকবো কাজ না থাকলে, ঠিক আছে। অনেক সময় ধরো ইয়ে থাকে যে কাজ করবো না, কিন্তু বসে বসে বেতন পাবো, ভালো কোম্পানি, ঠিক আছে। কিন্তু আমার ভাই এইভাবে দিন পেরোচ্ছে না। আমাদের যে পগল্যান্ডে যে মাটি কাটছো সেই পগল্যান্ডে কিন্তু নাই, ঠিক আছে, পগল্যান্ডটা অন্য এক জায়গায় চলে গেছে, সেই জন্য কিন্তু মাটি কাটা হচ্ছে না, ঠিক আছে। তাই তাই মাটি কাটতে যায়নি, আর বসে বসে সারাদিন বিরক্ত হয়ে গেল। আর বন্ধুরা এটা হচ্ছে হাফ ইঞ্চি, ঠিক আছে, যত এটা জড়ো করে রেখেছে এটা কিন্তু পুরোটাই হাফ ইঞ্চি, ওইখান থেকে দেখতে পাচ্ছি এটা গোটাই হাফ ইঞ্চি, ঠিক আছে, এই হাফ ইঞ্চি চলে গেছে। তেমন বড় কেসারে বন্ধুরা প্রোডাকশন কিন্তু অনেক, যদি ঠিক মতন টাইমে মাল না বিক্রি করতে পারে তাহলে কিন্তু প্রচণ্ড তোমার হাফ ইঞ্চি জড়ো হয়ে যাবে, ঠিক আছে। আর এই সাইডে যে মালগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, ওই সাইডে মালগুলো কিন্তু হাফ ইঞ্চি, ঠিক আছে। আর হাফ ইঞ্চি দানাগুলো দেখো, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা মালের কোয়ালিটি, যে মালের মাল কেমন, তো মাল কিন্তু খারাপ, এগুলো সব ভুস মাল, ঠিক আছে, এগুলো কিন্তু ভুস মাল, ভালো কিন্তু কোয়ালিটির মাল নয়, ঠিক আছে, যে খুব একটু ভালো হাই ফাই কোয়ালিটির মাল তা কিন্তু নয়। তবে এই মাল লোড হয়ে যাচ্ছে খানিক এইদিক ওইদিক হয়ে, দাম কিন্তু খানিক কম আছে, ঠিক আছে, দশ কুড়ি টাকা মতন। মার্কেটে যেই দাম চলছে তার থেকে কিন্তু দশ কুড়ি টাকা রেটে কমে এই মাল কিন্তু ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার এই অটোমেটিক ক্যাশারে কিন্তু হবে না, ঠিক আছে, কারণ সারাদিন বসে বসে কিন্তু আমি বিরক্ত হয়ে গেলাম, ঠিক আছে। সারাদিন ধরো কোনো কাজ নাই, এখানে উপরে যে বোল্টাগুলো ফেলে গেল গাড়িতে, তার মানে যখন এখানে বাংকার আছে, ঠিক আছে, বড় হাওদাটা, তো এইখানে ফেলে গেল উপরে এই কারণেই যে কোনো টাইমে যদি হাওদা ধরো মাল থাকতে থাকতে যদি গাড়ি চলে আসছে, ঠিক আছে, এখন যেমনি বোল্টারের গাড়ি আসছে, ওই ওই যে বোল্টারের গাড়ি আসবে, ঠিক আছে, তো ওই গাড়িটা কাঁটা হয়ে আসবে, ওটা আসার পরে এখানে কিন্তু এখনই একটা বারো চাকা গাড়ি মাল খালি করে গেল, ঠিক আছে। এবার যদি মাল খালি না হয় তাহলে কিন্তু ওই উপরে এসে ঢেলে দেয়, ঠিক আছে। এবার বারো চাকা গাড়িতে মাল বেশি থাকে, সেই জন্য কিন্তু দশ চাকা গাড়িগুলো ওখানে ফেলে দিচ্ছে, বারো চাকা গাড়িগুলো বাংকার মধ্যে ফেলছে, ঠিক আছে। এবার সন্ধ্যের দিকে হয়ে গেলে কিন্তু বারো চাকা গাড়িগুলো এখানে ফেলে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ এই গাড়িটা ব্যাকে যাচ্ছে, এই গাড়িটা কিন্তু বন্ধুরা এখানে আসবে মাল খালি করতে, ঠিক আছে। এটা কিন্তু বারো চাকা বটে, টাটা প্রাইম।
তো বন্ধুরা এই গাড়িটাই কিন্তু এখনই উঠতে পারছিল না এই জায়গাটা, ঠিক আছে? একবার জায়গাটা দেখে নাও, এই জায়গাটা কিন্তু এই গাড়িটি বন্ধুরা উঠতে পারছিল না। আর জায়গাটা কি পরিমাণ রিস্ক আছে দেখো, এই যে চড়াই, ঠিক আছে? ড্রাইভারটা এক নাম্বার গিয়ার লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? এল গিয়ার লাগায় নাই, কিন্তু এল গিয়ারের বেশি ক্ষমতা ধরো, এল গিয়ার লাগায় নাই, ও কিন্তু এক নাম্বার গিয়ার লাগিয়ে উঠছিল। কিন্তু কি পরিমাণ ডেঞ্জারাস জায়গা আছে দেখো এই জায়গাটা, ঠিক আছে? পাশেই কিন্তু খাদান, আর সরু মতো শুধু একটা গাড়ি পেরোবে সেরকম কিন্তু রাস্তা আছে, আর পাশেই কিন্তু খাদান আছে, ঠিক আছে? এটা খাদান, এই খাদানে মাল বেরোনো বা কিছু হয়েছে তার জন্য কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? জল ভরে গেছে। আর এই হচ্ছে সেই রিস্ক, ঠিক আছে? সোজা কিন্তু অনেক এটা চড়াই জায়গা, ঠিক আছে? এল গিয়ার না ছাড়া ও এক নম্বরে উঠছিল নি, ওই ওপরে উঠতে গিয়ে কিন্তু বন্ধুরা গাড়িটা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে? তারপর কিন্তু ওইখান থেকে সোজা ব্যাকে চলে আসছিল, ঠিক আছে? তাই ওখান থেকে ও এসে পরে এখানে এই পাথরটা দেখতে পেয়েছে, ওই পাথরটা কিন্তু চাকার মধ্যে দিয়ে পার লাগিয়ে আবার কিন্তু এল গিয়ার লাগিয়ে তুলে দিল, ঠিক আছে? তো প্রচন্ড কিন্তু একটু জান বলছে হাতে চলে এসেছিল, ঠিক আছে? ওই যে জাভেদ আজকে গেল, ওই ছেলেটার নাম জাভেদ। আর অনেকদিন থেকে ছোট থেকে যখন থেকে গাড়ি চালাচ্ছে তখন থেকে আমি ওকে দেখছি, ঠিক আছে? আর তখন থেকে একসাথে আমরা গাড়ি চালাতাম, একই কোম্পানিতে কাজ করতাম। আজ ও অন্য কোম্পানিতে কাজ করে, ধরো কলকলি খাদান বন্ধ হয়ে গেলো, তখন থেকে কিন্তু আমরা আলাদা হয়ে গেলাম। না তো ও আগে হাওদা গাড়ি চালাতো, এখন কিন্তু সিনিয়র হয়ে গেছে। তখন ও ধরো খালাসি করছিল, তখন থেকে আমরা একসাথে থাকতাম, ঠিক আছে? ওইও খালাসি করতাম, আমিও খালাসি করতাম। আজ ও দশ টাকা ডাম্পার হয়ে ডাম্পার শিখে গেছে বলে এখন ও চেলির গাড়ি চালাইছে, ঠিক আছে? পুরো বোলটা দেখো, সব বোলটা কিন্তু হাওদার মধ্যে এখন ভরে দিয়েছে। আর এইদিকে কিন্তু হাওদার চেলি যেটা আছে সেই চেলিটা ওইদিকে যাচ্ছে, ঠিক আছে? আর এই গাড়িটা কিন্তু দাঁড়িয়ে আছে, এই গাড়িটা দাঁড়িয়ে আছে যে মালটা খালি করবে, ঠিক আছে? আর সাইডে এই মালগুলো তো বললামই ব্যাপারটা, ঠিক আছে? এই মালগুলো হচ্ছে স্টক চেলি, এই এখন হাওদা ফুল হয়ে আছে, এখন এর অত তাড়া নাই বলেই কিন্তু আর টিপ হবে না, সেই জন্যই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, না তো এই কিন্তু এই সাইডে কোথাও খালি করে দিয়ে বেরিয়ে চলে যেত, ঠিক আছে? এইভাবে। আর এখানে কিন্তু চেলিগুলো পড়ছে দেখো, ঠিক আছে বন্ধুরা? এখানে যে চেলিগুলো পড়ছে সেই চেলিগুলো কিন্তু ওই চেলিগুলো সব পড়ছে। আর চেলিগুলো দেখো এখানে স্টক হচ্ছে, ঠিক আছে? আর এইখান দিয়ে কিন্তু চেলিগুলো সোজা যাচ্ছে ওই বেলটার মধ্যে দিয়ে ওই কনভেয়ারটাকে, ঠিক আছে? ওই মেশিনটাকে, যেখানে ধরো জাঁতা কেসা যেটাকে বলছি জাঁতাতে ভাঙছে, ওইখানকে কিন্তু এখান থেকে যাচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেল, আর এখন আমি কাজ ছেড়ে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? আর রুমটা ভালো করে দেখলাম, ঠিক আছে? তো সারাদিন বন্ধুরা কাজ করে করে কিন্তু বিরক্ত হয়ে গেলাম। তো আজকের মতন এতটুকুই, দেখা হবে বা নেক্সট ভিডিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।